আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই লাইভে যুক্ত হন, কমেন্ট করেন ভাই, কমেন্ট,
হাই
সবাই লাইভে যুক্ত হই।
আর লাইভটি শেয়ার করি সবাই।
রাকিব ভাই বিনোদন, হাই হ্যালো ভাই, কেমন আছেন? রাকিব ভাই বিনোদন, আপনাদের ভিডিও অনেক ভালো হয়, আমরা তো দেখি ভালো। আচ্ছা, ভালো থাকলে ভালো। আপনি কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া। তো ভাই লাইভটা একটু শেয়ার করেন, শেয়ার করেন। আর ভাই কালকে সন্ধ্যার সময় ভিডিও,
আমাদের একটা নতুন ভিডিও আসতেছে, সবাই দেখবেন ইনশাল্লাহ।
তোমাদের সাউন্ড কই বুঝি না, সাউন্ড আমাদের সাউন্ড কই মানে মিউট মিউট করে রাখছিলাম তো, তাই সাউন্ড আর কি বন্ধ ছিল, তো চালু করছি দেখেন।
ও কাল একটা ছাগল চোরের নতুন ভিডিও আসতেছে,
জি ভাই,
দেখবেন সবাই দেখবেন।
ছাগল চোরের। এই যে ছাগল চোর, এই যে একটা চোর।
সবাই সাবস্ক্রাইব করবেন ভাই। ভাই আমি তো গৃহস্থ, আমাকে ছাগল চুরি করে নিছে।
হ্যাঁ
<laughs> সবাই লাইভে যুক্ত হই।
ও ভাইয়ারা কমেন্ট করেন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভাইয়ারা কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে আপনারা কি কিরকম ভিডিও চান, কোন ধরনের ভিডিও চান, কমেন্ট করেন।
খাইরুল কি খবর তোমার? আচ্ছা সাব্বির নাকি?
দিকে তো
সাব্বির খাইরুল মনে হয় তো আলহামদুলিল্লাহ ভালো। কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? এস এম সাব্বির ভাইয়া, চিনতে পারলাম না।
জি ভাই, যা বলার কমেন্ট করেন, কমেন্ট করেন, ও তো দিয়ে দিন, নো প্রবলেম।
রাব্বি ভাই বিনোদন অনেক ভালো।
খুব খারাপ
কোনো জানা কিছু থাকলে কমেন্ট করতে পারেন।
নাজমুল নাজমুল ফ্লিপ নাকি কি ভাইয়া? কি খারাপ ভাইয়া? কি অনেক খারাপ।
ভালো লাগে। আচ্ছা thank you, thank you ভাইয়া।
সবাই লাইভে যুক্ত হই।
সবাই কমেন্ট করি,
সীমান্তরে
বাবা না না
কে ভাইয়া তুমি এগুলা কি বলতেছো ভাইয়া? সীমান্তরে বাবা বানাবা সবাই ভাইয়া, বুঝলাম না, ভালো করে বলো ভাইয়া।
সবাই বুঝে নাকি
সীমান্ত ভালো করে কমেন্ট করেন, বুঝতেছি না।
সবাই লাইভে যুক্ত হয়, সবাই কমেন্ট করি ভাই।
না কথা বলছি।
ভাইয়া? কমেন্ট করেন, কমেন্ট করেন, যা বলার কমেন্টে বলেন, উত্তর দিয়ে।
ভাইয়া কি লেখছেন? হং
নেক্সট স্যার। আর শোনা, তোমাদের কমেন্ট ভালো না বলছি,
কমেন্ট কর।
আমার ফোন
ভালো তো গিয়ে ভিডিও
আর শোন তোদের ক্যামেরাটা ভাইয়া, আসলে আমাকে ফোন বানানো তো এর জন্য ক্যামেরা বানানা ভাই, কেমনে কি করবো কোন?
আসলে সমস্যা নাই, ফোন আমরা নতুন ফোন কিনতেছি, পাঁচ সাত দিনের ভিতরে আর কি ভালো ক্যামেরাতে ভিডিও বানাবো। আমাদের সাধারণ ফোন, সাধারণ ক্যামেরা, গরিব মানুষ, তাই আর কি ক্যামেরাটা আমরা চেঞ্জ করতে পারি, ক্যামেরা কিনতে পারি নাই, ইনশাল্লাহ কিনবো। ভাই ভালো করে তো দেখা যায় না ভাই, ক্যামেরা ঘোলা হয়তো তার কারণে ভালো করে দেখা যায় না। সমস্যা নাই ভাই, ফোন কিনতেছি
আইফোন আসতেছে, আইফোন।
ভাই। কিছু বলা থাকলে কমেন্ট করেন, কমেন্ট করেন।
সবাই লাইভে যুক্ত হই।
লাইভ কেউ দেখবো না, আমি দেখছি একলাই।
আচ্ছা সমস্যা নাই, ওকে ভাই, thank you. তাও ভালো, তাও ভালো।
তাড়াতাড়ি নেন ভাই, কি তাড়াতাড়ি নিব?
ভাই কিছু বলা থাকে কমেন্টে বলে যান।
টিকে পান নাকি ভাইয়া? কার কাছে টাকা পামু বুঝতেছি না ভাইয়া।
নাজমুল।
তা বলো। আচ্ছা আচ্ছা, thank you thank you ভাইয়া। আমাদের ভিডিও কেমন লাগে, কি ভুল হয় কি শুদ্ধ হয় আর কি কি সমস্যা থাকলে আপনারা বলেন, আমরা শুধরে নেব, ঠিক করার চেষ্টা করব।
শুধে নিব।
যা বলার বলেন, আমরা উত্তর দিব, সমস্যা নেই।
চরিত্র সবাই লাইভে যুক্ত হই।
কার কোন পার্ট নিলে ভালো হয় একটু কমেন্টে বলে যান।
হ্যাঁ, সবাই ভালো আছি। আপনারা তো এখন
ভাই আপনাদেরকে একটা আইফোন দিতে চাই।
গান এখন
কি লিখছে?
কি বলছেন যে ভাই আপনাদেরকে একটা আইফোন দিতে চাই।
ধন্যবাদ ভাই, বেশি কিছু দিলা দেয়া লাগবে না ভাই, একটু সাপোর্ট করেন, বলছেন অনেক কিছু ভাইয়া, সাপোর্ট করেন আর আমাদের
ভাই বলছেন এটাই অনেক, আমরা ফোন কিনতেছি, সমস্যা নেই ভাইয়া,
পাশে থাকবেন, ধন্যবাদ।
পাশে থাকবেন, পাশে থাকবেন
ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভাই।
সামনে আসেন। আচ্ছা ভাই সামনে আসছি।
ভাইয়া। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভাইয়া, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন
আর হ্যাঁ, আমাদের পরশু আগামীকাল একটা নতুন ভিডিও আসতেছে, সবাই সন্ধ্যার আগে বাইরে যাবেন, ইনশাআল্লাহ দেখবেন।
ভাই অল টাইম আছে সাপোর্ট করার জন্য। ভাই thank you thank you, আপনারা সাপোর্ট করবেন, যদি সাপোর্ট করেন তো আমরা আছি, সমস্যা নাই, থাকবো অনলাইনে, ভিডিও বানাবো। জি ভাই সব ভিডিও দেখি আপনাদের ভাই, thank you thank you,
ভাই। সবার ভাই সবাই একটু কমেন্ট করেন, আপনারা কমেন্ট করলে
comment না করলে বুঝবো কিভাবে আমরা।
সব ভিডিও দেখি আমি।
Thank you ভাইয়া, thank you. Sabbir ভাই বিনোদন নাকি রাকিব ভাই বিনোদন ভাই, আপনার বাসা কই? চিনতে পারলাম না। সবাই কমেন্ট করেন, যদি কিছু জানার থাকে ভাই কমেন্ট করেন।
মানুষের মন করছে।
সবাই লাইভে যুক্ত হই।
হ্যালো ভাইরা, এখন আমাদের সীমান্ত একটা শাহেরি কবি আপনাদের সামনে। সীমান্ত শায়রিটি শোনাও।
হুম
সবাই যুক্ত হই, লাইভে যুক্ত হই।
ভাই সবাই লাইভে লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন, কমেন্ট করেন।
হ্যাঁ শুরু শুরু করো গানটা, তুমি শুরু করো।
ভাই সিলেট, আচ্ছা সিলেট অনেক দূর থেকে আমাদের ভিডিও দেখেন।
অনেক ধন্যবাদ ভাইকে ভিডিওটি দেখার জন্য, লাইভটি দেখার জন্য।
দিয়ে ওকে ওকে ভিডিও কি মার কি বা করে রাকিব ভাই বিনোদন। এই রাকিব ভাই আপনার চ্যানেল থেকে ঘুরে আইতেছি ভাইয়া।
আচ্ছা ভাই আমরা আমরা অন্য ফোন দিয়ে ঘুরে আসতেছি আপনার রাকিব ভাই বিনোদন।
সবাই লাইভে যুক্ত হয়। গান
ও চ্যানেল আহে না।
রাকিব ভাই বিনোদন রেডি তো মনে
হুম
ভাই কমেন্ট করেন, কিছু বলা থাকলে কমেন্ট করেন।
রাকিব ভাইয়া তোমার চ্যানেল তো আমগো এই ফোনে আসতেছে না, সার্চ দিছি।
সাবস্ক্রাইব কত?
রাকিব ভাই বিনোদন।
এক মিনিট আমি আমার আইডি ঢুকি।
সবাই দ্রুত লাইভে যুক্ত হই সবাই।
ছয়টা সাবস্ক্রাইবার।
এখানে আমাদের
ওই শালা এটা উজ্জ্বল, তো বড় উজ্জ্বল। হ্যালো ভাইয়া, হ্যালো। হ্যাঁ রাকিব উজ্জ্বল কয়ালো ভাই।
এটাই যাবো, এটাই যাবো। চশমা।